বন্ধুরা এইবার নাকি আলম হাসানের বউ উর্মিলা নাকি ডিভোর্স দিয়ে চলে গেল একাধিক মেয়ের সাথে সম্পর্ক করাতে নাকি ইতিমধ্যে আলম হাসান গ্রেপ্তার হয়েছে তাছাড়া দ্বিতীয়বারের মধ্যে কেন তাদের ডিভোর্স হলো তো চলুন সেই ভিডিওগুলি দেখে আসি তো তোমার মতো ধুনের মেয়ে আমি রাখমো এই ভাষাটা আর প্রতি নিয়ত আমার সাথে করে স্ত্রী তার বরে 30 এর অধিক তালাক দেয় কিভাবে আমি তার সংসার করব তার সংসার করার জন্য আটটা মাস কামড় দিয়ে ধরে আসিলাম তার হাজবেন্ড এর সাথে শোয় এক বিছানায় কিন্তু দেখে তার হাজবেন্ড বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে দুই দিন পর পর সে ঢাকা যায় তার তো ঢাকার কোনো কাজ নাই যা কাজ তার বাসায় সে তো বিডিও করে বাসায় ওনার ঘরে বিষটা আশ্রয় না ছিল আমি ওই বিষটা আশ্রয় নিয়ে খাইতেছি সেই দিন হচ্ছে কি ওনার সাথে আমার পারিবারিক ভাবে ঝামেলা হয় ঝামেলাটা হচ্ছে কি ভিডিও করা নিয়ে উনি আমার ভিডিও করতে বলতেছে আমি ভিডিও করবো না করবো না বলে আমি সোফাই বসা ছিলাম পরে দিয়ে দিয়ে উনি দাঁড়ায় আসে দাঁড়ায় থাকলে তো ঝগড়া হইবো এই জন্য আমি ঘরে গিয়ে শুয়ে পড়ছি উনি ঘরে আসে আইসা আমার মারছে মারার পরে দিয়া পাঞ্জাবিটা খুলে গেলে তোর মতো ধুনের মাই আমি রাখবো তালাক দিয়ে দিব এই ভাষাটা ওর প্রতিনিয়ত আমার সাথে করে যার কারণে আমি মানসিক ভাবে মানে আমার মনের ভিতরে এরকম থাকে যে এই না আমার হাজবেন্ড কোন মেয়ের বিয়ে করে নিয়ে পড়লো এরকম চিন্তা ভাবনা সব মেয়ের মাথায় আমি দেখি আমার হাজবেন্ড প্রতিদিন রাত্রে একটা না একটা মেয়েদের সাথে কথা বলবই ওনার যে ফোন তিনটা ফোন এখন হ্যাঁ ওনার এই যে বাটন ফোন একটা আছে মানে এই ছোট একটা ফোন আছে ওই ফোনের পাসওয়ার্ডটা আমি জানি ওইটা দিয়ে মাঝে মধ্যে আমি ভিডিও দেখি কার্টুন দেখি তাছাড়া যে ওর দুইটা ফোন আছে ওই দুইটা ফোনের কোনো কিচ্ছু আমার কাছে নাই ওই যে ডেট খেয়েছি এটা শুনছেন না আপনারা ওই তখন আমাদের বিয়ের নতুন নতুন অবস্থায় সে তার ফেসবুকের পাসওয়ার্ড মানে ফেসবুকের যে আইডিটা ওই আইডি উই আইডির ইহাটা আমাদের দিয়ে দিছে মানে লগ দিছে আমি ওই লক খুলে দেখছি যে একটা মেয়ের সাথে ওর অনেক ছবি নেগেটিভ ওগুলো দেখার পরে তার সাথে আমার একটু ঝামেলা হয় ঝামেলা মানে উনি যে এই রকম মানুষ আমি তখনই বুঝতে পারছি ঝামেলা হওয়ার পর উনি কি করলো ঘর থেকে দৌড়ে বের হয়ে গিয়ে হ্যাঁ ডাকে হ্যাঁ ডাকতে ডাক দিয়ে আইন না কয় বোতা আগে দিবে বোটা হোম না তখন আম্মা আমার পক্ষে ছিল মানে আমি ওই বাসায় গিয়া আর সব কিছু করতেছি ওনাদের মনের মতো আমি হইতাছি আমার পক্ষে ছিল ওনারা তারপরে দিয়ে উনি বারবার একই কথা বাজি বর্জি দিব তখন আমার ভিতরে না একটা কিন জন্মায় গেল যে আমি প্রথমবার বিয়ে করলাম বাবা আমার অবাধ্য হইয়া আপনি কথা আমি বলতেছি ওই দিন মানে একটা মেয়ের সাথে ছবি আমি ওনার ফোনে দেখি দেখার পর ওই ঝামেলা ঝাটি হয় ঝামেলার এক যে সে ওই মেয়ের লকটা চেঞ্জ করে ফেলে চেঞ্জ করে ফেলার পরে বিয়ের সতেরো দিনের মাথায় এই ঘটনা সতেরো দিন বা আঠেরো দিনের মাথায় তারপরে দিয়ে আমি ওনার পায়ে ধরে বলতেছি ভাই আপনি যা করার করেন কিন্তু আমার উপরে চরিত্রিক দাগ দিয়ে না আমি সংসার করতে চাই আমার আগের সংসারটা টিকে নেই চোদ্দ দিনে ছিল এদিকে আমার ফ্যামিলিরও হাত আছে আমারও হাত আছে ওই ছেলেরও হাত আছে এক হাতে তো কখনো তালি বাজে না তো আমার আগের হাজবেন্ড কি এখন আইসা বলছে যে মেয়ে খারাপ পারতো না এইসব কথা বলতে কারণ সে বুঝে সে বুঝে যে আমাদের দুজনের দোষের কারণে ডিভোর্সটা হয়েছে আমি আমার আগের হাজবেন্ড কাছে যাবো এরকম কোনো কিছু নাই সেদিন আমার বাবা ফোন দিয়া বলতে আপনার মেয়ে তালা দিয়ে দিব না সতেরো দিনের মাথায় এ কথা বলার পরে গিয়া আমি চিত করে ওনার ঘরে বিশটা আশ্রয় না ছিল আমি ওই বিশটা আশ্রয় নিয়ে খাই ফেলছি বিশটা আশ্রয় খাওয়ার পরে আমি তার পায়ে বিশটা আশ্রয় যখন খাইছি সে ওই সামনে বসা আমি দেখতাছি তুই যে আশ্রয় খাইতেছ খাওয়া তে মরিন সমস্যা নাকি এর জন্য সে ওই আসন ট্যাবলেট একসাথে বিশটা তিরিশটা করে নিয়ে আসে আমি সেইগুলোই খেয়ে জিদ দেখাইছে মানে আমার ভিতরে সত্যি একটু রাগ বেশি কিন্তু আমি মানুষটা উনি যেভাবে বর্ণনা করলো ওনার মা দেখতে পারি না বাবার দেখতে পারি না ওনার মা হ্যাঁ আইসা নীহাল আইসা যদি বলে যে হয় সত্যি কথা কইতা আমাদেরকে দেখতে পারে না তাইলে আর আমার কিছু বলার নাই এই জায়গায় আমি চুপচাপ ছিলাম বলে আমি আটটা মাস আটটা মাস একটা মেয়ে তার হাজবেন্ড এর সাথে শোয় এক বিছানায় কিন্তু দেখে তার হাজবেন্ড বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে দুই দিন পর পর সে ঢাকা যায় তা তো ঢাকা কোনো কাজ নাই যা কাজ তার বাসায় সে তো ভিডিওই করে বাসায় বিয়ের আগে কিন্তু বিয়ের পরে উনি ঘরের ভিডিও ছাড়া বাইরের কোনো ভিডিও আপনারা দেখেন তুলা উনি শিখ উনি বলছেন না যে সুরমিলা আমার হাতে পায়ে ধইরা বইলা ভিডিওতে আসছে আমি হাতে পায়ে ধরে ওনার ভিডিওতে আমি আসি নাই মিডিয়ার প্রথম যে বিয়ার ভিডিওটা ভাইরাল হইলো ওই বিয়ার ভিডিওটা আপনি ভালো করে শুনবেন শুনে দেখবেন কি ওই বিয়ার ভিডিওর ভিতরে উনি আমার বয়স দিতে বসে আমি ওই বয়স দেওয়ার জন্য দুইটা ঘন্টা সে আমার গায়ে হাত তুলছে দুই ঘন্টা লাগে ওই ভিডিও নিয়ে আমি এইখানে এই ঘরের ভিতরে ভিডিও এডিট করতে বলতেছে কিন্তু আমি তো এইসব বুঝি না কিভাবে কি কমু কিভাবে কি গুছাই কমু এগুলা বুঝতাম না বিশ আর স্টুডেন্ট খাইছি হসপিটাল থেকে আসছি তারপরে তিরিশের ওদিক কিভাবে আমি তার সংসার করবো তার সংসার করার জন্য আটটা মাস মাটি কামড় দিয়ে ধরে যে না আমার এই এই সংসার করতে হবে কিন্তু কি ঠিক ওনার গায়ে আমি কিভাবে হাত তুলি এই যে আজকে রমজান মাস রমজান মাস উপলক্ষে বই আসছি আমি তার তালাক দিইনি সেই তো আমার প্রত্যেক দিন আপনার দিতে পারি পাসপোর্ট অফিসে সে আমার নেওয়া যায় সেখানে নিয়ে যাওয়ার সময় গাভীর নামার কাগজটা আমার বাবা মা ছবি তুলে পাঠায়নি তখন সে আমার বলতেছে যে তুই যে তুই যে গাভীর নামার কাগজটা আনস নাই হ্যাঁ বাড়াবাড়ি করে রাখলি তোর মতন দুনের মাইয়া মানে ও ডায়লগ এরা তোর মতো দুনের মাইয়া কি মনে করছোস আমি কিছু করতাম না দেশ আমি কি করি অনেক অনেক বকা করছে কইসে কি যে তুই যদি কাবিন নামার কাগজ ছাড়া পাসপোর্ট না হয় তোর এই রাস্তায় ফাড়াই থেকে যাবো এইসব কথা কইছে ওই যে পাসপোর্ট অফিসের ছেলে সামনে তখন ওই ছেলে কথা চাপ এটা কি আপনার হাজবেন্ড আমি কে হ্যাঁ একটা হাজবেন্ড তার বোরে কিভাবে এত সম্মান করে পাবলিক প্লেসে সব মানুষ জায়গায় রয়েছে একটা দোকান ছিল এটা ওইখানে সে আমার অসম্মান করলো সব বিষয় নিয়ে তারপরে বান্নানার কথাটা আসি বান্নানা তার বন্ধু বউ আর আমার নিয়ে যাবে তখন আমাদের বিয়ের বয়স তিন মাস তিন মাস বয়সে আমি আমি শাড়ি আর হিজাব পরছি আর ওনারা ওনারা অন্য একটা শাড়ি পরছে সে বাইক চালায় আর বলে কি দেখ পারবে যে বিয়ে করছে অল্প পয়সা তার বউ কত সুন্দর আর তোরে দেখা যায় কেমন দেখছ মেয়েগুলো এগুলো কইতো তখন আমার বেশ সেটা সবাই জানেন যে শর্মিলার কোন একটা ফ্রেন্ড তখন আমি মানে মানসিক ভাবে খুবই ডিপ্রেশনে ছিলাম একদিকটা হচ্ছে ফ্রেন্ড মারা গেছে উনি আমার বিশ্বস্ত ফ্রেন্ড ছিল তারপর হচ্ছে কি এই যে আমার হাজব্যান্ডের সংসার করতেছি এই হাজবেন্ড কথায় কথায় আমার খোঁটা দিয়ে কথা কয় কথায় কথায় বলে আমি বুড়ো হয়ে গেছি কথায় কথায় অনেক কিছু এই যে আমার চেহারা কালো হয়ে গেছে আপনারা দেখতেছেন কয় তুমি কালা পুঁইরা ছাই হয়ে গেছে তোমার চেহারা তোমার বাল দেখা যায় না একটা মেয়ের সাথে আমার যদি নিয়ে ছবি তুলতে যায় কয় এই আবহা খুব সুন্দর মানে যাদেরকে সুন্দর মনে হয় তাদের কাছে হয়ে গে ও আপু সুন্দর আচ্ছা একটা পুরুষের জীবনে তার বউ যদি ঘরে রান্না বান্না তার বাবা মা তার সন্তান সবকিছু গুছায় রাখে তাহলে তারপরে তার পুরুষ সেই বোর কি দোষ আমার তো কোনো দোষ দেখতাছি এই সব কথা আমি বলি নাই এবার আমি বলি কথায় কথায় বলেন আলমাসার ভুল আমার ফোনটা করে আমি দেখা এটাছেন না মিম আচ্ছা আচ্ছা ও আমার আরো তিনটে ফ্রেন্ডের সাথে এরকম করছে ওরা মান সম্মানের ভয়ে যে তোদের সংসার জীবন আছে এর জন্য ওরা ফোনের ভিতরে ওর কোন ডকুমেন্টস বা চুরি করে নিয়ে এসছি কিছু আছে কিনা বাসা থেকে যেদিন আসি ওই আলম হাসান আমার বাবা ফোন দিয়ে নিয়ে গেছে আমার তালাক দিয়ে দিব ওনার সাথে আমি ওনার একটা মহিলার সাথে আমি নিজে নিজে হাতে নাতে নিজের হাজবেন্ড ধরছি রমজান মাস এটা এখনো রমজান মাস নয় রমজান মাসে ওনার ব্যাগ থেকে একটা খারাপ কিছু পাইছি এখন কি আমি সোশ্যাল মিডিয়াতে বলবো যে কি পাইছি হাজবেন্ড ব্যাগ থেকে যখন এটা পাইছি তখন তো মানুষের ভিতরে একটা অনুতপ্ত বোধ থাকে যে না আমার বউ এটা দেখা লাইছে আমি বউর কাছে সরি বলি আমি চাই না তুই আমার সরি বল আমি চাই যে তুই আমার কাছে সুন্দরভাবে আমার নিয়ে সংসার করো কোন মেয়ে আপনাদের যে আপনার বিয়ে করছেন আপনাদের মেয়েরা কি কখনো মানে আপনাদের বউরা কখনো কি এরকম সহ্য করব বলেন প্রশ্ন আপনাদের কাছে এবার আমি বলি বিয়ে দেড় মাস সাত দিন না দেড় মাসের মাথায় হচ্ছে আমার বাবার বাসা থেকে পিঠা পাঠাইছে এই আমার বাবার আপনারা দেখেন না এত বড় বড় পিঠা পাঠাইছে অনেক প্রদের ওই পিঠা পাঠাইছে এখন আমাদের বাসা পিঠা আছে মানে বানাইয়া আলো মাসানের বাসা পাঠাইবো এই যে ঝামেলা আমি দেখাবো দরজার সামনে কি যে পিঠা গুলা আম্মা গোবর ভাবি করে দিয়ে দি ও দরজার সামনে খারাপ করতেছে তুই যদি এম থেকে একটা পিঠা কাওয়ারে দেয় দিম এটা আবার ওর ভাবি বাইরে গিয়ে শুনছে শোনার পর আর ভাবি গিয়ে কইতাছে এমন এমন আলমের বরে আলোমে কয় তুই যদি একটা ভিডিও দেস তোর তালাক দিয়ে দিব এখন দেখছো থাক আমরা তো ওকে জিনিস খাইতাম কথা কইয়া ওই পিড়াগুলো আছে না ফেরত দিয়ে গেছে ফেরত দিয়ে যাওয়ার পরে আলমে ওই তা তো ওগুলো সংসার করুম না পিড়া ফেরত দিয়ে গেছে তাহলে ঘরের যা যা জিনিস আছে ওগুলো ফেরত দিয়ে যা পরে দিয়ে ও রিটার্ন বাইরের ঘরের ভিতরে একটা খাট ছিল ওই খাটটা আল্লাহ কিনা দিছে ওই খাটটা পর্যন্ত আল্লাহ সেখান থেকে উঠায় নিয়ে আয়া গোয়াল ঘরে ফালাই থুয়ে দিছে তারপরে দিয়ে পরের দিন সকালে আমি তো কি থাকাবি নয় লাভ নেই গে যা হয়েছে হয়েছে আমি আমার লগে রান্না করি সকালে রান্না করছি আমার লগে আমার লগে রান্না করার পরে দিয়ে দিয়ে লিটন এক বসা চাউল নিয়ে আসে মানে লিটন ভাইয়ের ভিতরে ঘিন ঢুকছে উনি আর উনি আর এই বিষয় নিয়ে বাড়াবাড়ি করবো না আলো মাছ আলো মাছের মতন এর সে অনেক অকারেন্স করছে ওনাদের এলাকায় অনেক অনেক করছে টাকার বিনিময়ে ওই মেয়েদেরকে সরাই দিল টাকা টাকার দাম দেখা দেখায় এখন আমি তো তার লিগেলি বউ বউ না এখন আমার প্রশ্ন হইতে আছে উনার লিগেলি বউ আমি তো উনার কাছে যে ব্যক্তি টাকা পাঠাইছে বিশ হাজার টাকা উনি তো পারতো যে আমার বোন নামে তুই বিশ হাজার টাকা পাঠাইছিস কিভাবে পাঠাইছিস কেমনে পাঠাইছিস কোন বিকাশে পাঠাইছিস দেখা প্রমাণ দেখা এই সমস্ত প্রমাণ নিজের নিজেই কিন্তু বন্ধুরা এতক্ষণ ধরে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আলম হাসান নাকি তার বউ সুরমিলাকে ডিভোর্স দিয়েছে বিবাহিত মেয়ের জীবন নাকি ধ্বংস করতেছে এই আলম হাসান তো যাই হোক পুরো ভিডিওটি দেখে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর হ্যাঁ বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন দেখা হবে নেক্সট ভিডিওতে খোদা হাফেজ i